ওদি কি করছো?
পিঠে করছি রে, পাটি সাপটা।
কি পিঠে? আর
আর আজকে করবো না, কারণ সেদিনকে দুধকুলি করেছি, আজকে শুধু পাটি সাপটা করবো।
এ এ বাবা, আমি ভাবলাম সেদ্ধ পিঠে খাবো আর ইয়ে পিঠে খাবো।
তুই আগে থেকে বলেছিস? হ্যাঁ, তুই ক্যামেরায় বলছিস, তুই আগে থেকে বলেছিস যে সেদ্ধ পিঠে খাবি?
হ্যাঁ, আমি আমি তো জানি তুমি দু পিঠে দুটো রকম করবে। হ্যাঁ, আবার আবার এ তো এবছর না,
আবার খাওয়াবো। হ্যাঁ হ্যাঁ, এই বছরই খাওয়াবো। আচ্ছা তোমরা বলো তো আমি কতদিন করলাম এটা নিয়ে? তিন দিন হচ্ছে তো পিঠে।
তিন দিন আমি আজকে এসেছি।
ও আসেনি, এটা আমার দেওর, ও আসেনি তাই ও ভাগে পায়নি।
তাহলে
আমার ননদ না এসেই ভাগে পেয়েছে। আরে আসেনি, জানি না ঠিকানাও জানি না কোথায় থাকে।
ঠিক আছে, তবু রেখে দিতে হয়, তার পরের দিন আমি আসি, এসে তবু খেয়ে খেয়ে যাই বৌদির হাতে পিঠে। আজকে এলাম কত
দুঃখের বিষয়, যে খেতে চেয়েছিল সে পেলো না।
সে না,
সে হচ্ছে, ও জানে না, আমার দেওয়ার জানে না, সে হচ্ছে রায়। রায় ভিডিওটা তুই দেখবি আর আজকে তুই ভাববি যে আন্টি আমাকে খাওয়ালো না। কালকে তুই এসেছিলিস, কালকে এত ব্যস্ততার মধ্যে আমি করতে পারিনি পিঠে, তো আজকে পিঠে করতে হয়, আজকে পিঠে করছি, তোকে আর খাওয়াতে পারলাম না, কিন্তু এটা ডিউ রইলো, তোকে খাওয়াবো ঠিক।
আবার এবছর না ডিউ আর তো করতে নেই, কালকে আর আজকে দুদিন ছিল।
না না, পিঠে পিঠে আর করতে নেই বলে কথা নেই, পিঠে শীতকালে সবসময় খাওয়া যায়, শীতকালেই পিঠে খাওয়া যায়।
হ্যাঁ, খাওয়া যায়, কিন্তু তুমি তোমার আবার হবে না কো, টাইম দিতে পারবে না।
ও আমি আবার টাইম দিতে পারবো না, সেটাও বটে।
তাহলে তাহলে সেটাও হুম আবার ঘুরু ঘুরু যাচ্ছে, মানে কাল থেকে শুরু হলো নেমন্তন্ন,
আমি আবার ঘুরু ঘুরু চলে যাবো, আমি আবার ঘুরু ঘুরু যাচ্ছি। হ্যাঁ, কালকে কালকে থেকে শুরু হলো বল, তুই কি বলতে চাইছিস নাকি? কালকে আমি কোথাও ঘুরতে যাচ্ছি না, কালকে আমি নেমন্তন্নে যাচ্ছি।
মানে কাল থেকে নেমন না নেমন্তন্ন, হ্যাঁ ওই তো জন্মদিন,
আমার ভাসুরের ছেলের জন্মদিন আছে, কালকে আমি জন্মদিনে যাচ্ছি, তারপরে আমি ঘুরু ঘুরু যাবো।
তারপরে বাইশ তারিখ থেকে পঁচিশ তারিখ, তিন দিন।
হ্যাঁ, আমি কিন্তু আমি কিন্তু আবার চলে যাচ্ছি ঘুরু ঘুরু।
তাহলে আবার চলে যাচ্ছে,
এবার কিন্তু তোমাদের কাকুকে সাথে করে নিয়ে যাচ্ছি। এবার আর আমি একা যাচ্ছি না, এবার কাকুকে সাথে করে নিয়ে যাচ্ছি।
এবার তিনজন, পুরো তিন মূর্তি একদম।
এবার তিনজনেই যাচ্ছি, তিন মূর্তি যাচ্ছি। সবটা দেখার জন্য নজর রাখো আমাদের চ্যানেলের দিকে। না, আমি যেখানে যেখানে যাবো, ঘুরবো, বেড়াবো, আনন্দ করবো, সবটা তোমাদের তুলে ধরবো। চলো আমি পিঠেটা বানিয়ে নিই, নাহলে হচ্ছে না, এর সাথে বক বক করতে করতে আমার পিঠে হচ্ছে না।
আবার হুম
চলো, এ আবার বাড়ি যাবে তো, ওকে আবার খাইয়ে দিতে হবে পিঠে, নাহলে হবে না।
দেখ
নারকেল কুড়িয়ে দিয়েছে গো, তোমাদের দেখাইনি আমি।
আবার ভেজে দিয়েছি নারকেলটা, জিজ্ঞেস করো জিজ্ঞেস করো, খুন্তি দিয়ে আমি নেড়েছি, পুরোটাই আমি করেছি।
কি ভেজে দিয়েছিস? মানে আমি খুন্তিটা দেখেছি ওই জন্য আমাকে
কি বলছে, খুন্তিটা দেখিয়েছে, আমি ওই জন্য ইয়ে করেছি।
না গো, ও ওই ক্যামেরাটা সোজা করে ধর।
এই তো সোজাই আছে না,
ও অনেক কাজ করেছে আজকে, আজকে সকাল থেকেই ও এসেছে, সকাল থেকে ওই মা তোমাদের সাথে ইয়ে করতে করতে দেখো
এটা পুরি দিল, দেখলেন আমাদের কথা বলতে বলতে পুরি দিয়েছে। হুম, তাহলে কত বড় ওকে খাওয়াবে পোড়া পোড়া, ওই আবার বলছে ও ডিউ রইলো, অন্যদিন আবার খাওয়াবো।
বাবা,
উফ,
যেটা বলছিলাম, সকাল থেকে এসে আমাকে অনেক সবজি কেটে দিয়েছে। আজকে আমার অনেকটা দেরি হয়ে গেছে রান্না করতে, আজকে ব্লগ ছাড়িনি, তোমাদের ব্লগ দিতে পারিনি, তাই ও এসে বললো বৌদি কেটে দেবো, আমরা হ্যাঁ, ও বসে বসে কেটে দিল আর আমি রান্না করলাম। তাই আজকে তিনটে সাড়ে তিনটে বেজে গেছে রান্না সারতে সারতে, তাই তোমাদের ব্লগ দিতে পারিনি। তাই এখন পিঠে দিচ্ছি, পিঠে দিচ্ছি বলছি, পিঠে করছি, পিঠে করছি, তাই ভাবলাম একটু তোমাদের সাথে শেয়ার করি।
পিঠে করছে।
তো চলো আমি পিঠেটা বানিয়ে ফেলি, ওকে আবার নাহলে পোড়া পোড়া খাওয়াতে হবে তো। চলো টাটা।